দেখেন খালি কত সুন্দর কালার আইছে। ইলিশ মাছ তো বেশি মশমশা করে বাজার না কেন আমরা খাই না। আগে মা ইলিশ মাছ রে কয় ইলশে মাছ। এর উপরে দিয়া দিমু মশলা মাহানি মাছ।
সন্ধ্যা রাইতে জাল পাইতা থইছে, দেখেন কে সব মাছ মরে গেছে গা। শুভ সকাল। সকালবেলায় যাবার নইছি দোকানে, আমাকে বাড়িতে থেকে তো দোকান মেলা দূর, এখন আধা ঘন্টা এইটা তারপরে যান লাগবো। আমি আর মা যাবার নইছি। পোলাহানে ওই যে বসি মাছ ধরতেছে, আজকে তো শুক্রবার, এমনি গা পোলাহানে সময় পাইছে, নয়তো ওই সকালবেলা স্কুলে গেত গা। আগে এনতে কোনো বাড়ি ঘর আসাল না, মানে যে এংনে তোর এই যে নতুন বাড়ি হইছে, নদী ভাঙ্গার কারণে বেঁকে খাল নতুন বাড়ি করছেন দেন, আর কিছু না। গ্রামে এই দেখেন রুটির দোকানও আছে, সকালবেলা রুটি বানায়। আর আমরা এখন বেড়াতে যাবার নইছি, এই সকালবেলায় একশো সত্তর টাকার জিনিস নিলাম, খালি সকালের খাওয়ার এইটুকু। জিনিসের যে এত দাম বাড়ছে। আর যেগুলা যা দেখতাছেন এগুলা সব হইলো হিন্দু বাড়ি, জাইলা বাড়ি, তারা হলো মাছ মারে, এটারে কয় হইলো মাঝিপাড়া। হিন্দু বাড়িতে তো কত সুন্দর সুন্দর ফুল গাছ থাকে, দেখেন রাস্তার পারে কত সুন্দর ফুল গাছ বুনে রাখছে। এই বছরে মনে হয় এই কয়টা শাপলা ফুল এত বড় বড় দেখলাম, এত মোটা মোটা শাপলা আর এত বড় বড় ফুল।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো দেখলেন যে দোকানে গেলাম বুটের ডালের নিয়ে, এই যে বুটের ডাল আইনে দুই ঘন্টা ভিজে রাখছি। এটা বলে অরিজিনাল বুটের ডাল, মানে আমান আমান বুট। এই দিয়ে আর মাঝখান দিয়ে ফালটা না করলে না খাইলে বলে খুব ভাল লাগে, খুব টেস্ট বলে। তো না দিয়ে কক মুরগির মাংস দিয়ে রান্ধুম, আর রান্ধুম হইলেও mukhi kochu দেয় ইলিশ মাছ দেয়। আব্বা বাজার থেকে ইলিশ মাছ আনছে, তাহলে প্রথমে এই বুটটা সিদ্ধ করে নেই। আজকে আব্বা এই যে ছোট ছোট ইলিশ মাছ আনছে বাজার থেকে কিনে না বলে বাজার উড়চাল, একটা ভাজি করুম আর দুইটা দিয়া mukhi kochu দিয়ে তরকারি রান্ধুম। ডালটা প্রথমে সিদ্ধ করে নিমু। কড়াই দিয়ে দিলাম পানি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিমু বুটের ডাল। ডাক্তারটা ডেকে দে, তাড়াতাড়ি ডালটা সিদ্ধ যাবো নিগে। এই ডাল তো দেখা যায় সিদ্ধ হয়ে গেছে গা, ডাল সিদ্ধ হয়ে গেছে গা, নামে নেই। এখন তেলে ডাল আর মাংসের তরকারিটা রান্দা নই। কড়াই দিয়ে দিমু তেল, দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, চেঁচা রাখা রসুন, কাঁচামরিচ, সবকিছু ভালোভাবে ভেজা নই। পেঁয়াজ কাঁচামরিচটা খুব ভালোভাবে ভেজা নিছ, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা জিরা বাটা। মশলাটারে ভালো করে কষে নিই। মশলাটারে খুব ভালোভাবে আমি কষে নিছি। আজকে আমি কক মুরগির চামড়া, পাও, গিলা মেখাই না দেই রান্ধুম। মশলার তেল উঠে গেছে, গহন তেলে মাংস গুনা দিয়ে দেই। মশলা দিয়ে মাংসটারে খুব ভালোভাবে কষিয়ে নিই। ডাকনা দিয়ে ডাইকা দেই। কি সুন্দর কালারই যাইছে, দেখেন খালি কত সুন্দর কালার আইছে।
মাংসটারে হালকা করে কষে নিছি, দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুটের ডাল।
টাটা বাই বাই, চলে যাই।
যাসনি জান্নাত, খেয়ে যাসনি বয় আয় শ্রী যাসকে আয়। ডাল আর মাংস খুব ভালোভাবে কষে নিছি, দিয়ে দিব পরিমাপ মতো ঝোল। চুলাই তেলে জাল জ্বলতে থাকো, তরকারি হইতে থাকো। আব্বার নিগা পরে যে ইলিশ মাছ ভাজি করুম, আর এই যে মশলা দিয়ে মাহি আজকে ইলিশ মাছ রান্ধুম, তেলে তরকারি হইতে থাক ততক্ষণে মশলা দিয়ে মাছটা মাহিয়ে নুম। হলুদের গুঁড়া এটি ভাজি করুম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এটির মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটু তেল। মাছগুলো ভালোভাবে মাখিয়ে নুই। দেখা খালা ফাঁকে জাগালা। আজকে শুক্রবার, আব্বা নামাজ পড়বার গেছে, হারাহারি করে রান্তা। কক মুরগি রানলে এত সুন্দর একটা তেল উঠে উপর দিয়ে, ডেলটাও খুব ভালো, একবার গইলা গেছে গা।
মাংস দিয়া বুটের তো মাংস দিয়া বুটের তরকারি রান্দা নিলাম, নামিয়ে নিয়ে হন অহন তেলে ইলিশ মাছটা ভেজা নই। কড়াই দিয়ে দিমু তেল। তেল গরম হয়ে গেছে গান, তেলে মশলা মাখানি ইলিশ মাছ দিয়ে দিই। ইলিশ মাছ তো বেশি মশমশা করে বাজার না কেন আমরা খাই না, কেরা কেমনে খান কমেন্টে জানাইেন। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেই। আগে মা ইলিশ মাছ রে কয় ইলশে মাছ। ইলিশ মাছ ভাজি তেলের উপরে দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দেই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিব মুখি কচু।
মশলার নগে মুখে কচুটা ভালোভাবে কষে নেই।
আমার চেহারা পড়ে।
কচু সিদ্ধ হয়ে গেছে গা। মশলার নগে খুব ভালোভাবে কচুটা কষে নিচে, এখন দিয়ে দিব পরিমাপ মতো ঝোল। ঝোলের উপরে দিয়ে দিমু মশলা মাহানি মাছ। তরকারি হইতে থাক। ইলিশ মাছ যত কম মশলায় রান্ধন যায় তেলে সেনা মজা লাগে খাইতে। মুখে কচু দিয়ে ইলিশ মাছের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। প্রথমে মাছটা নামিয়ে নুমু, তারপরে হইতাছে গিয়া কচু ঢাইলা বাড়িতে মাছ উপরে দিব, নাহলে মাছ ভেঙে যাবো গা। একটা একটা করে উঠাইতেলে মাছ, এই যে একটা একটা করে মাছ উঠাইতেছি। এই যে আমার ইলিশ মাছ দিয়ে মুখি কচুর তরকারিটাও দেখেন দেখতে কত সুন্দর হইছে। আর এই যে উপরে মেলা তেল উঠছে বুটের ডাল দিয়ে মাংস দিয়ে। আর এই যে ilsh mach vaji তিনোটাই দেখেন কত সুন্দর দেখা যাবে নইছে। দেখলেনি তো আমার তিনটা তরকারি কত সুন্দর হইছে। এনার খাম না, ঘরে যা খামু। আব্বা ওই যে জুম্বার নামাজ পড়ে আইলো, সবাই মিলে একসাথে খামু দুপুর বেলা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন।